মা এখানে কুলপতি নামে পরিচিত। এখনো প্রাচীন নিষ্ঠার সঙ্গে ছশো বছর ধরে পূজিত হচ্ছে রায়বাড়ির দুর্গাপুজো। শান্তিপুরের রায়বাড়িতে দুর্গা একা পূজিত হন। অসুরের হাতে থাকে খড়গের বদলে মাটির তলোয়ার। পুজোর আচার একটু অন্য ধাঁচের। শান্তিপুরের রায়বাড়ি জমিদার পরিবার, তাদের দুর্গাপুজো প্রায় ছশো বছরের বেশি পুরনো। মা দুর্গা এখানে কুলপতি দেবী নামেই পরিচিত। দেবীর রূপ সাধারণই, দশ হাতে অসুর বধ করছেন তিনি। অসুরের চেহারায় রয়েছে বদল, হাতে খড়গের পরিবর্তে মাটির তলোয়ার। শহর বা শহর ছাড়িয়ে বিভিন্ন বনেদি পুজোতে দেবী তার সন্তানদের সঙ্গে পূজিত হন, কিন্তু রায়বাড়িতে তাতেও বদল। শান্তিপুরের রায়বাড়ির পুজোয় মা দুর্গা একা একাই পূজিত হন। কথিত আছে এখানে পুজো শুরু হয় মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পর। জানা যায় স্বপ্নাদেশ পাওয়া ওই পুজো মা দুর্গাকে কুলোই এঁকে পুজো করছিলেন গৃহকর্ত্রী। এরপর থেকেই শান্তিপুরের রায়বাড়ির মা দুর্গার নামকরণ হয় কুলদেবী। পরিবারের দাবি, পাঁচশো বছরের পুরনো এই পুজোতে দেবী এখানে একাই পূজিত হন, থাকেন না তার সন্তানেরা। শান্তিপুরের বহু প্রাচীন রায়বাড়ির এই পুজোকে ঘিরে জড়িয়ে আছে অন্যান্য অনেক ইতিহাস। রায়বাড়ির এই দুর্গাপুজো অন্যান্য পুজোর থেকে হয় অনেকটাই আলাদা।
আমাদের এই বাড়ির পুজো শুরু হয় আমাদের স্বর্গীয় গৌরচাঁদ রায় হাত ধরে, এবং তৎকালীন আমার যেটুকুনি আমি জানি, আমাদের বাগদেবী তলাতে মা ব্যাঘ্রবাহিনীর যেখানে পুজো হয়, মা দুর্গা, মা দক্ষিণাকালী এবং মা তারা, ওখানে রঘুনন্দন ব্যানার্জি বলে একজন সাধক ছিলেন এবং স্বপ্নাদেশে উনার হাত ধরে আমাদের এই দুর্গাপুজোর সূচনা হয়।
আনুমানিক কত বছর আগে?
আনুমানিক ছশো বছরের ওপরে তো পুজো। পারফেক্ট ডেট আমি আপনাকে বলতে পারবো না, কারণ এটা সবই একটা আনুমানিক।
আহ, কি কি আহ, এই যে ভোগের বি- বিষয়ে আপনাদের একটা বিশেষ পদ্ধতি রয়েছে, অর্থাৎ পঞ্চমী থেকে ভোগ শুরু হয় মায়ের, আহ, কেন এটা এব- এবং কি কি নিয়ম রয়েছে?
হুম হুম না, পঞ্চমী থেকে ভোগটা শুরু হয় না। আমাদের ভোগটা পঞ্চমীর দিন তো মা পাটে ওঠেন, তো পঞ্চমীর দিনকে ভোগ দেওয়া যায় না, কোনো জায়গাতেই মাকে ভোগ দেওয়া হয় না। মায়ের আগে ষষ্ঠী পুজো হবে, তারপরে ভোগের পুরো ব্যাপারটা আসে, রীতি রিবাজ যেটা থাকে। ভোগের বৈশিষ্ট্যটা হচ্ছে যে আমাদের একই জায়গাতে ভোগ রান্না করা হয়। আমাদের বাড়ি বিগ্রহ আছেন গৌরহরি ঠাকুর নামে পরিচিত, ওনার নামে রাস্তাও আছেন এখানে। তো একই সঙ্গে ওনাকেও ভোগ নিবেদন করা হয়, মাকেও ভোগ নিবেদন করা হয়। কিন্তু কোনো এক আশ্চর্য ব্যাপারে, আশ্চর্য কারণ কোনো এক শুভ শক্তির ব্যাপারে পুরো ভোগের স্বাদ পাল্টে যায় নিবেদন করার পরে।
হুম।
তো এটাই হচ্ছে একটা ভোগের খুব বড় রকম আশ্চর্য ব্যাপার।
আচ্ছা, এখানে ব- মাতৃমূর্তিতে দেখা যায় যে অসুরের হাতে খড়গের বদলে মাটির তলোয়ার কেন?
হুম হুম অ্যাকচুয়ালি আমাদের পুজোটা হচ্ছে বৈষ্ণব মতে হয়। তা আপনি কোনো জায়গাতেই আপনি দেখবেন না যে বৈষ্ণব মতে যেসব জায়গাতে পুজো হয়, সবসময় একটা আমাদের একটা ধারণা থাকে যে অসুর তরোয়ালটা এরকম বার করে তবে মা দুর্গার দিকে উনি এগিয়ে গিয়েছিলেন এবং ঠিক সেই অ্যাট the same টাইমে মা দুর্গা তখন অসুরকে বধ করেন। যে উনার যে সেই একটা রূপ, সেই রূপটাকেই আমাদের বাড়িতে ফুটে তোলানো হয়েছে। ওই জন্য আমাদের অসুরের মাটির তরোয়াল আছে এবং এটা পূর্ব আগে বহুদিন থেকে সেটা হয়েই আসছে আগাগোড়ায়।
আহ, তবে মা এখানে একাই পূজিত হন।
একাই পূজিত হন, তিন মূর্তিতে পূজিত হন উনি।
প্রথমে কিভাবে পুজো হতো?
প্রথমে কুলোতে পুজো পুজো হতো আগে, সেটা স্বপ্নাদেশে পুজো শুরু হয়েছিল কুলোতে।
সেটা কি স্বপ্নাদেশে?
তখন কিছু আর্থিক
অনটনের কারণে?
অনটনের কারণে সেটা আমরা তখন পুজোতেই এগিয়ে নিয়ে যাওয়া হতো। পরবর্তীকালে যখন জমিদার এলো বা আর্থিক একটু সম্বল হলো, তখন আমাদের মৃন্ময়ী রূপে মাকে তখন তৈরি করা হলো।